আসন্ন লোকসভা নির্বাচন লোকসভা নির্বাচনের মুখেই হলদিয়া শিল্প এলাকায় শ্রমিক বিক্ষোভ। দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধি না হওয়ার জন্য মঙ্গলবার দুপুর থেকে কারখানার অস্থায়ী শ্রমিকরা কাজ বন্ধ রেখেছেন। কারখানার কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকে বসেছেন আইএনটিটিইউসি জেলা নেতৃত্ব। আসন্ন লোকসভা নির্বাচনের দামামা বেজে উঠেছে। বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা ইতিমধ্যে ভোট প্রচার শুরু করে দিয়েছেন। হলদিয়া শিল্পাঞ্চল এলাকায় বিভিন্ন জায়গায় ভোট প্রচার করেন তমলুক কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। তারপরের দিন অর্থাৎ মঙ্গলবার আজ দুপুর থেকে হলদিয়া শিল্পাঞ্চল এলাকায় দুটি কারখানায় শ্রমিক বিক্ষোভ দেখা গেল। হলদিয়ায় একটি বেসরকারি বিদ্যুৎ উৎপাদন কারখানার দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধি না হওয়ার জন্য কর্মবিরতি পালন করেন নিরাপত্তা রক্ষীরা, যার জেরে প্রায় শতাধিক কয়লা বোঝাই ট্রাক এবং ডাম্পার গেটে ঢুকতে পারেনি। খবর পেয়ে ঘটনাস্থলে আসে তমলুক সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি চন্দন দে মানা সহ শ্রমিক সংগঠনের নেতৃত্ববৃন্দ। যথারীতি তাদেরকে ঘিরেও বিক্ষোভ দেখান স্থায়ী নিরাপত্তা রক্ষী সহ প্রায় হাজার খানেক শ্রমিকরা। তৃণমূল ট্রেড ইউনিয়নের সদস্যরা কারখানার কর্তৃপক্ষকে ধমক দিতেও শোনা যায়, যার জেরে সরগরম হয়ে ওঠে পরিস্থিতি। মঙ্গলবার দুপুর থেকে ওই বিদ্যুৎ উৎপাদন কারখানার কর্মবিরতির জেরে কারখানার উৎপাদন ব্যাহত হচ্ছে বলে জানা গিয়েছে।
বেতনের দ্বারা সেই জায়গায় আপনারা এমন একটা জায়গা করে যাচ্ছেন, কারো নিশ্চয়ই কারো না কারো ইনফরমেশনে আপনারা হচ্ছে সেই দালালি করছেন।
যার ইনফরমেশন করে করুক, আমাদের আপত্তি নেই। আপনি স্টার্ট কাজ কাজ স্টার্ট
এই জিনিস এই জিনিস চলবে না হলদিয়াতে।
আপনি আপনি বলছি শুনুন,
করুন।
অনেক কিছু করে নিচ্ছেন আপনারা,
আমার গভর্নমেন্ট চ্যালেঞ্জ
আপনি
এক বছর
হচ্ছে,
ইমিডিয়েটলি ইমিডিয়েটলি বিসিএল চলে গেল,
দেড় বছর আপনারা যা তা করেছেন।
একটা টাকা আবার হুমকি দিচ্ছে।
দাঁড়ান, রিট্রেচমেন্ট বেনিফিট গ্র্যাচুইটি দিলেন না, পিএফ এর টাকা জমা হলো না, সেই টাকাটা কে গেল?
কাজ স্টার্ট করতে বলো, আমরা কোনো কথা শুনবো না। আমি ডেকেছি, আসেননি, এখন কে স্টার্ট করবে?
কার কাছে গেছে টাকা?
আমি কথা বলছি, কাজ কি কাজ ইমিডিয়েট শুরু করুন,
কাজ শুরু করুন আগে, কোনো
আপনি শুরু করুন।
কাজ শুরু করুন, শ্রমিকরা আছে, সবাই কাজ করুন,
কথা হবে না, আমরা দাঁড়িয়ে আছি।
না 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 কাজ করবে না। শোনো, আমি বলেছি, আমি কি বলেছি শোনো, আমি উনাকে পঞ্চাশেরও বার বেশি উনার রিপ্রেজেন্টেটিভকে বলেছি আমার সঙ্গে
শ্রমিকদেরকে ও কিভাবে কাজ করাবে ওনার ব্যাপার, শ্রমিকদেরকে কিভাবে আপনি কাজ করাবেন কাজ করাবেন।
চোরের বাচ্চা সালা।
মিট করতে, এখানে ওয়ার্কার ইস্যুজ আছে, উনারা আমাদেরকে পাত্তাই দেন না।
আচ্ছা।
আজকে শ্রমিক তার ক্ষোভে যন্ত্রণায় তারা কাজ বন্ধ করছে। আমি উনাকে উনার রিপ্রেজেন্টেটিভ ক্ল্যারিফাই করে দিয়েছি যে আমি ডেকেছি এই ইস্যুসগুলো নিয়ে সমস্যা মেটাতে, উনি মেটাতে চাননি। আমরা অত কথা বুঝবো না, আমরা প্রেসারাইজ করিনি, আমরা অত কথা বুঝবো না, আমরা রুলিং গভর্নমেন্টের লোক, আমার গভর্নমেন্ট যাতে বদনাম না হয়, ফ্যাক্টরি স্মুথ চলবে আমরা চাই। আপনি এদের সঙ্গে কথা বলে কাজ স্টার্ট করুন, যেহেতু আপনারা আমাদের পাত্তা দেন না,
আমরা সাইডে আছি, আমরা
আমরা এখানে সাইডে
আমাদের
সাইডে আছি, আপনারা কাজ
গাড়ির কাছে
পাত্তা দেন না, আপনি স্টার্ট করুন,
করুন।
দাঁড়াচ্ছি, কোন রকম কোনো ঝামেলা অশান্তি না করে ওয়ার্কারদের সঙ্গে ঠান্ডা মাথায় বসে মিটিয়ে আজকে ইমিডিয়েটলি কাজ স্টার্ট করুন।
কিভাবে স্টার্ট করুন স্টার্ট করুন, এদের সঙ্গে কথা বলে স্টার্ট করুন, আর না হলে আপনি আপনার তল্পি তলপা গুছিয়ে নিয়ে চলে যান,
That is your business, that is none of my business. আপনাদের কাজ এই তিনজনের।
যেহেতু আমাদেরকে আপনি পাত্তা দেন না।
না, আপনি যদি ভেবে থাকেন আপনারা যে কোনো দাদা বা দিদি কারোর কথায় চলছেন আপনারা, তাহলে কিন্তু খুব ভুল ভাববেন।
খুব ভুল হবে, খুব ভুল হবে কিন্তু।
দাদা, আমাদের কারো কথা কারো
তৃণমূল কংগ্রেস আইএনটিটিইউসি শ্রমিক সংগঠন, এই যারা আছে এখানে
তাহলে আপনারা
লোক নেই।
সেক্রেটারি, তাহলে
আসেননি কেন? এতবার
কোনো কথা
আসেননি কেন আপনারা?
আমার
কেন আসবেন না আপনারা?
তাহলে আসেননি কেন?
স্যার মেসেজ পাইনি আমি।
কি
মেসেজ যায়নি, তুমি বললে গ্যারেন্টি দেবো না।
একদম দাঁড়াও, ও সেক্রেটারি।
আমাদেরকে দু হাজার বারো সাল থেকে প্রতি বছরই বলছে তোমাদের বেতন বাড়বে। তা মাঝে কোম্পানি একটু সমস্যা থাকার জন্য হয়তো তখন বেতন বাড়েনি, কিন্তু দু হাজার একুশ থেকে ফুল ফেজে কারখানা চলছে, দুটো ইউনিট ফুল দমে চলছে, কিন্তু ম্যানেজমেন্টের প্রতি বছর ইনক্রিমেন্ট হচ্ছে, কিন্তু আমরা যে বিসিএলের আন্ডারে ম্যানেজমেন্টেরই একটা সিস্টার কনসার্ন, তো সে আমাদের দিকে বলা মানে যখনই আমরা বলছি আমাদের বেতন বৃদ্ধি হোক, তখন ম্যানেজমেন্ট সবসময় হয় এনসিএলটি, নাহলে কারখানা লসে চলছে, নানা রকম অজুহাত দিকে বেতন বৃদ্ধির বেতন বৃদ্ধির ব্যাপারে কোনো রকম আগ্রহ দেখাচ্ছেনি।
লসে চলছে, প্রতিবন্ধকতা তৈরি করছে।
আজকে আমরা সমস্ত বিসিএলের শ্রমিকবৃন্দ আমরা একজোট হয়ে আমরা অবস্থান বিক্ষোভ করছি। এখানে আমার কোম্পানিতে কাজ চলছে, আমরা কাজ বন্ধ রাখিনি। সেই সঙ্গে সঙ্গে আমরা সমস্ত কিছু বজায় রেখে শান্তিপূর্ণভাবে আমরা একটা বিক্ষোভ কর্মসূচি পালন করছি, যাতে আমাদের বেতন বৃদ্ধি হয়, আমরা সেই আশা আগামী দিনের জন্য রাখছি।
শান্তিপূর্ণভাবে কর্মবিক্ষোভ আমরা করছি, অবস্থান বিক্ষোভ।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম বিল্লপদ ভৌমিক, আমি এই হিরণময়ী এনার্জি লিমিটেডের শ্রমিক ইউনিয়নের জেনারেল সেক্রেটারি।
প্রধান, আমি দু হাজার দশের নভেম্বরের একুশ তারিখ থেকে এই কারখানায় অন্তর্গত ইলেকট্রিশিয়ানের কাজ করছি। আমার থার্টি থ্রি পর্যন্ত লাইসেন্স আছে। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টসের রুলস হচ্ছে সম কাজের সমবেতন। আমি যেমন হিরণময়ী এনার্জি লিমিটেডের সিস্টার কনসার্ন হিসেবে, যেটা আমার সহকর্মী বিল্লদা বলল, জেনারেল সেক্রেটারি, আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। তো এখানে আরও ভেন্ডারের আন্ডারে ভেনাস বা এনকোটেক যে সমস্ত ভেন্ডাররা আছে তিনাদের আন্ডারেও ইলেকট্রিশিয়ান আছে, ইলেকট্রিক্যালের কাজ করে। আমরা থার্টি থ্রি ব্রেকার থেকে শুরু করে আপ টু দু লাখ কুড়ি যে ব্রেকার আছে, ইনকাম আর আউটগোয়িং সবই কাজ করে থাকি। তাদের স্টার্টিং বেতন হচ্ছে কুড়ি হাজার, আঠারো হাজার, বিশ হাজার থেকে বাইশ হাজার থেকে আপ টু আছে তিরিশ হাজার পর্যন্ত। কিন্তু সম কাজের যেখানে সম বেতন, সেখানে আমরা পাচ্ছি কত? এগারো হাজার আটশো টাকা ইন হ্যান্ড। এই প্রতিবাদে সোচ্চার হয়ে আমরা আজ শান্তিপূর্ণভাবে এখানে কোনো গেট ঘেরাও নয়, কোনো মিটিং নয়, কোনো মিছিল নয়, শান্তিপূর্ণভাবে আমরা অবস্থান বিক্ষোভ করছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।